কি করব আর না করব, ক্লাস 12 পাস করলাম, তো এখন টাকার অভাবে তো আর পড়তে পারতাছি না। কি করব ভাবতেছি ভিডিও বানাবো, ভিডিও বানায় টাকা ইনকাম করবো আর গরিবের সহায় করব। কি করি এখন টাকাও নাই, গরিব ঘরে জন্ম নিয়ে তো আমার ভিডিও করতে হবে, আমার ছোটোর থেকে আসা ভিডিও করবই।
হেই কি ভিডিও বানাই, ভিডিও সিডিও টিয়া বসেও নাই, গরিব মানুষ কি হেল্পিং ভিডিও বানাই। তো কলা নিয়ে গেলাম বাজারে, মালমুখ কলা, তাও 200 টাকা বেচলাম। তো নিজেরও নাই গাড়ি, যার গাড়িটা নিমু তা তো তেল ভরা দেওয়া লাগবো, স্বার্থপর মানুষ, তেল না ভরা দিলে তো যাবোই না। কি আর বলবো, বিকাশের কোনো ফোনটা করে দিই, বিকাশ কি কো। হ্যাঁ বিকাশ ভাই, তুমি কই আসছো? ভাই একটা ভিডিও বানান লাগছিল, হেল্পিং ভিডিও।
হ্যাঁ যাবার পামু, কিন্তু গাড়ি তেল ভরা দিল, গাড়ি তেল নাই, তেল কম আছে।
মানে 200 টাকা কলা বেচলাম আজকে, গাছের থেকে কলা বেশি 200 টাকাটা পহড় আছে। এখন কত তেল ভরাই দেওয়া লাগবো?
150 টাকার তেল ভরাই দিলে হবো।
আচ্ছা ভাই ঠিক আছে, 150 টাকা তেল ভরাই দিম আর 50 টাকা দিয়ে ভিডিও বানাম। হবো ভাই ঠিক আছে, তে আওতে ভাই। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা গেতেছি। হ্যাঁ পেটলা তোরা থাক, আমি ভিডিও বানাই লই গে। হ্যাঁ কাম হয়েছে আমার, এত সুন্দর গাড়ি, এর লাগে তো এই বাল ছিঁড়ার লাগে তেল পুরে আমি যাবো। কাম হয়েছে, ওরা আড়াই আনবো, ফোন করি। ও আরসাল ভাই, এই গাড়ি তেল নাই, অল্প তুমি হাইডে এসো। হ্যাঁ আয়ো।
হ্যাঁ ভাই ঠিক আছে, কি আর করবো, তাই লাগবো। ঠিক আছে কেতাছি
নিজেরও বাইক নাই, তো বন্ধুর বাইক আর কোথায় যাবো? বন্ধু তো সেরকম মনে করে না, বন্ধুটা ভালাই আছে।
ভাই।
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ
এই তোমার হাতে মাটি আছে, থাক, এই মাটি আছে, ঠিক আছে উড়ো।
হ্যাঁ কো মারি মারি নাই তো। আচ্ছা ভাই ঠিক আছে,
ওকে। এ ভাই খারো খারো খারো, দামি গাড়ি তো, দেখো কাপড়ের ভালো চলো আছে নাকি দেখে লসেন তো, যাইরে উড়ো। হ্যাঁ তাহলে প্যাক করবো।
যাও যাও যাও, ঠিক আছে ঠিক আছে। হ্যালো বিকাশ ভাই, কই আছো?
এই গার্লফ্রেন্ডের লগে লক্ষ্য করাইছি,
ও ভাই ভিডিও বানার জান লাগছিল।
বাল পাবো না, ডেলি ডেলি ভিডিও বানাবা লাগে বাল ছিড়া তো, ডেলি ডেলি তোর কামলা নাকি আমি ভিডিও বানামু, পাইতাম না, ফোন রাখ।
বাল পাবো না, ডেলি ডেলি ভিডিও বানাবা লাগে বাল ছিরা। তো ডেলি ডেলি তোর কামলা নাকি আমি ভিডিও বানামু? পাইতাম না, ফোন রাখ।
তো গাইস, সেই দিন থেকে আমি বন্ধুদের সাথে চলাফেরা বন্ধ করে দিয়েছি। তারপরে আমি মসজিদের ভিডিও একা একাই বানাইতে গেছি, সাইকেল মেরে গেছি। তো ফার্স্ট ভিডিওটাই আমার ভাইরাল হয়েছে, তো আপনারা দেখতে পারবেন ভিডিওটা আছে 7 মিলিয়ন ভিউ ক্রস করছে। তো সেই দিন থেকে আমার ফ্রেন্ড ফলোয়ার হয়েছে। যখন আমার ভিডিওটা ভাইরাল গেল তখন আমার সবাই আমাকে চিনে। তো আমার ক্যামেরাম্যান এখন পর্যন্ত নাই, তো আমার ফ্রেন্ড ফলোয়ারে আমাকে ভিডিও করে দেয়।